আমি অপরাজিতা।
জ্বলে গেল রে, মরে যাবো আজকে, ঠিক মরে যাবো।
বাজারের যা অবস্থা, প্রতিদিন ঘুম থেকে উঠেই মনে করি আজ থেকে নিরামিষ খাবো, কিন্তু ওই বাজারে গিয়ে মাছ দেখলেই।
আছে? কোন ক্লাস পড়ে?
সবাই বসেছে?
তুই কোনো চিন্তা করিস না, এদিকটা আমরা দেখছি।
চাচা, আপনি খেতে বসবেন না?
না মা, আজকে আর আমাকে খেতে বলো না।
আপনারা।
কাকা বাবু,
হুম, হ্যাঁ
এখন তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ, আমার শরীর তো ভালোই, আমার শরীর আবার কবে খারাপ ছিল? হ্যাঁ?
শ্রাদ্ধের দিন এলে না, কাকিমা বলছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, আসলে হয়েছে কি জানিস, দাদার চলে যাওয়াটা না আমি ঠিক মেনে নিতে পারিনি। তাছাড়া দাদার কাজ তো আমি বাড়িতে করেছি, শ্রাদ্ধের আয়োজন তো ওই নিরামিষই না।
তুই তো আবার জানিস, এক টুকরো মাছ না হলে আমার আবার, সেই জন্যই তোর কাকিমাকে বললাম একলাই চলে যা। আর এই নিয়ম ভঙ্গের দিন আমি তো আসবই।
মামা, সবকিছু ঠিক আছে তো?
হুম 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 জয় মা, জয় মা।
কি কাণ্ড দেখেন তো, জলজ্যান্ত মানুষটা কবে যে এত কিছু হলো, একেবারে শেষ হয়ে গেল।
কি আর বলবে, যার যখন ডাক আসে তখন আর সে কিচ্ছু দেখে না। এই যে আমাদের পাড়ার ছেলেটা, কতই বা বয়স হবে, পঁচিশ ছাব্বিশ, কয়েকদিন আগে বিয়ে করলো, কিছুদিন আগে ঝড়ের রাতে বাজ পড়লো, পড়লো আর মরে গেল। কি আর বলবো।
এই ইন্দি, ছন্দা কোথায় রে?
মাসির কাছে।
মাসি মানে তোদের ওই কাজের লোক?
হ্যাঁ।
আহারে, বলেন দেখি এখন ছেলে মেয়েগুলোর কি হবে? বাবাও নেই, মাও নেই, বড় অভিভাবক বলে কেউ নেই।
আহা, তার চেয়েও বড় কথা, বাপ তো গেলই, আর সাথে পেনশনের ওই টাকা কয়টাও গেল। এখন এদের সংসার যে কিভাবে চলবে।
সেই পেনশনের টাকাগুলো নাকি কদিন আগে থেকে পাওয়া শুরু করেছে। ওই মন্দিরাই তো সংসারটাকে টানতো, সেই টানবে।
সেটা বললে কি হয়, একটা পুরুষ মানুষ নেই মাথার উপর। এই ঢাকা শহরে একলা একটা মেয়ে কি করবে? এই তো সেদিন জানেন তো, সে কি কেলেঙ্কারি হতে হতে বেঁচে গেছে মন্দিরা, জানেন তো, জানেন তো বোধ হয়।
ও, সেদিন রাতে রাস্তায় যা হয়েছিল সেটা তো?
হ্যাঁ, সেটা তো আপনি সেদিন বলেছেন, ওই মেসোমশাইকে যেদিন শ্মশানে নিয়ে যাওয়া হলো।
ও আচ্ছা, বলেছি না? তাহলে বলেন, এই জোয়ান বয়সের একটা মেয়ে একা একা কি করে সংসারটা টানবে?
বাপ তো একবারও ওই মেয়েটার বিয়ের উদ্যোগও নিল না।
সে আর কি মেয়ের বিয়ের উদ্যোগ নিবে, মেয়ে নিজেই তো।
ইন্দি, যা তো মা, নন্দাকে নিয়ে উপরে যা, এখানে বড়রা কথা বলছে।
জেঠিমা, তুমিও চলো।
আচ্ছা ঠিক আছে, চল। ভাই, আমি ওদের নিয়ে একটু উপরে যাই। আয়।
দেখলে কেমন করে চলে গেল।
তুমি যাই বলো বাপু, সব কাজ তো এই মা আর ছেলে মিলেই করলো।
রাখো তো ওইসব, সব করছে। ওরকম লোক দেখানো কাজ আমরাও করতে পারি, কেন করিনি নাকি? ঘাটে ওঠার সময় দেয়া থোয়া সব করিনি? ওদের কাকা দাদা সব কাজ করেনি? আসলে উনি উঠে গেছেন অন্য কারণে। উনি যখন বুঝতে পেরেছেন কথা মন্দিরার বিয়ের দিকে যাচ্ছে, অমনি শুট করে কেটে পড়েছেন। ভেবেছেন আমি কিছু বুঝি না? আমি সব বুঝি।
এবার কি করবি বলে ভাবছিস?
কিসের?
কিসের আবার কি?
এই ঘর সংসার বাড়ি, এই ভাই বোনের দায়িত্ব, এসব নিয়ে কি করবি কিছু ভেবেছিস কি?
ভাববার সময় তো এখনো পাইনি কাকা বাবু, তবে এবার ভাববো।
ভাব ভাব, এতগুলো ভাই বোন তোরা,
বিজন বিহারী জীবনে সংযম অভ্যাস করেনি, তাই শেষটা এরকম ভয়ঙ্কর হলো। যাক, তোমার কাকা কিন্তু ঠিকই বলেছে, উনি এখন তোমার একমাত্র অভিভাবক। বল বলো, ভরসা বলো, এখন তিনিই তোমাদের সব। উনি মাথার উপরে থাকলেন, ভবিষ্যতে কি করবে না করবে ওনার সঙ্গে আলোচনা করে পথ ঠিক করো।
আমি একা অভিভাবক হতে যাব কেন? আপনিও তো আছেন, মা মা বলে কথা। তাছাড়া আপনার তো এখন ঝাড়া হাত পা, ছেলে মেয়ে সব মানুষ হয়ে গেছে, যে যার মতন বাইরে আছে।
এই কথাটা অবশ্য আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার তো সংসারের প্রতি কোনো টান নেই। ওই যে মা, জয় মা জয় মা, মাথার উপর রয়েছেন মা, তিনি আমাকে যেভাবে চলতে বলেন আমি সেইভাবে চলি।
তা আপনার ওই মা কি বললেন?
হ্যাঁ,
মানে এ বিষয় নিয়ে কিছু বলেননি না?
কাকা বাবু, কাকা বাবু, মিষ্টি দেই?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়াটা কি ঠিক হবে? কিন্তু দেখে তো মনে হচ্ছে খাই। দেখো দুটো। বাবা, খুবই সুন্দর মিষ্টি, দাও আর একটা দাও।
রক্ষে করো মা, রক্ষে করো, রক্ষে করো। জয় মা, জয় মা, জয়।
আমি আসছি।
আমার তো মনে হয় এখন ওদের এখানে একা একা থাকা ঠিক না। এই বাড়িতে তালা দিয়ে অন্য কোথাও কারোর আশ্রয় গিয়ে থাকাটা ভালো হবে, সেটাই করা উচিত।
আরে উচিতটা তো আমরাও বুঝি, কিন্তু ওরা যাবেটা কোথায়?
এত আত্মীয় স্বজন, নিজেদের মানুষ আছে, তাদের বাড়ি গিয়ে উঠুক।
মন্দিরাদের মামার বাড়ি থাকতে ওরা আবার কোথায় গিয়ে উঠবে, সেটা কোনো চিন্তা কথা হলো? অত বড় বাড়ি, আর সেই বাড়ি তো খালি পড়ে থাকে, সেখানে গিয়ে থেকে এই বাড়িটা ভাড়া দিবে, তাহলে তাদের একটা রায়ের রাস্তাও বের হবে। ওদের কাকা তো বলছিল এখন থেকে এই বাড়িকে পুরুষ মানুষ মনে করে এখান থেকে রোজগার বের করতে হবে।
কথাটা তো ভালোই বললেন ভাই, তাহলে তো ভালোই হয়। কিন্তু ওদের মামা কি আর হুঁশে থাকার মানুষ? সারাদিন কত পূজা অর্চনা আর জপ তাপ নিয়েই তো পড়ে থাকে। হঠাৎ হঠাৎ বাড়িতে কোথা থেকে শিষ্য শিষ্যারা এসে জোটে, তখন তো তাদের নিয়ে এমন ভাবে মেতে থাকে যে কাউকেই চেনে না, আমাকেও না। কোথায় যে ডুবে যায় লোকটা। এই তো সেদিন ভাবের ঘোরে ভুল করে পাশের গলিতে অন্য আরেকজনের দরজায় যেয়ে কড়া নেড়েছে। তোমরাই বলো ভাই, এরকম একটা মানুষের উপর ভরসা করে কি এত বড় একটা গুরুদায়িত্ব নেওয়া যায়? তার উপর আবার একটা দুধের শিশু আর বিয়ের যোগ্য মেয়ে। না না না,
কর্তা পাশের গলিতে যে বাড়িতে কড়া নেড়েছে সেখানে খোঁজ নিয়ে দেখেছেন তো? ভাবের ঘরে কড়া নেড়েছেন নাকি ইচ্ছাকৃত?
ইচ্ছা করে এমন একটা কাণ্ড কেন করবেন? হ্যাঁ,
পুরুষ মানুষের বিশ্বাস কি, সাবধানে থাকবেন। আর ওই গলিতে একবার খোঁজ নেবেন।
কিন্তু যে কথা হচ্ছিল সেই কথা থেকে কথা অন্যদিকে টানছেন কেন? হ্যাঁ, বলি কি, আমার ছেলে মেয়েরা না হয় বাইরে থাকে, কিছুদিন পর তো চলে আসতেই পারে। আপনারা তো সব সময় ঝাড়া হাত পায়ের মানুষ, হ্যাঁ, ছেলে মেয়ের কোনো ঝঞ্ঝাট তো নেই আপনাদের। ছিলাম এই ভাইজি আর ভাইপোদেরকে আপনাদের ওখানে নিয়ে তুলুন না, কাকা থাকতে মামা কেন এই দায় নেবে? হ্যাঁ,
কেন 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 নেবে না? মামা কি সম্পর্কে কম নাকি?
কি যে বলেন, মামা কি বংশের কেউ নাকি? কাকাই তো হলো বংশ, একই পরিবারের লোক।
এক পরিবার আবার কিসের? বিয়ের পর থেকে দেখছি দুই ভাই আলাদা, ওদের বাপে দুই ভাইকে আলাদা করে দিয়ে গেছে, তাহলে এক পরিবার হয় কি করে?
আপনি যদি তাই বলেন তাহলে।
আপনারা সবাই এবার চলুন, খেয়ে নেবেন।
আমরা এখন খাই কেমন করে? সবাই খাক না, আমরা তো বাড়ির লোক।
সবার হয়ে গেছে, আপনারা এবার চলুন।
গৃহস্থের বাড়ির পেছনে বেগুন গাছের পাতায় একটা টুনটুনি পাখি বাসা বেঁধেছে। আর গৃহস্থের বিড়ালটা ছিল ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানাগুলো খাবে। একদিন সে বেগুন গাছের তলায় গিয়ে টুনটুনিকে বলল, কি করছিস রে টুনটুনি? বিড়ালকে দেখেই টুনটুনি মাথা এভাবে নিচু করে বেগুন গাছের ডালে মাথা ঠেকিয়ে বলল, প্রণাম হই মহারানী। তাই শুনে বিড়ালনি খুশি হয়ে চলে গেল।
কোথায় গেল?
কোথায় আবার যাবে, গৃহস্থের বাড়িতে ঢুকে গেল। এভাবে রোজ বিড়ালটা আসে আর টুনটুনি তাকে মহারানী বলে প্রণাম করে, আর বিড়ালটা অনেক খুশি হয়ে যায়, তারপর চলে যায়। তারপর কিছুদিন পরে টুনটুনির ছানাগুলো একটু বড় হয়ে গেল, তাদের সুন্দর পাখাও হলো। তাই দেখে টুনটুনি তাদেরকে বলল, বাছা তোরা এবার উড়তে পারবি? ছানাগুলো বলল, হ্যাঁ মা পারবো। তখন টুনটুনি বলল, ওই যে তাল গাছটা দেখছিস, ওখানে গিয়ে উড়ে বসতে পারবি? সঙ্গে সঙ্গে ছানাগুলো উড়ে গিয়ে তাল গাছের সেই উঁচু ডালে বসে পড়ল। তাই দেখে টুনটুনি এমন খুশি হলো, আর কি বলল জানা? বলল, এবার আসুক দেখি হতচ্ছাড়া বিড়াল নি। মন্দির নিচে আর কত দূর?
মামি কাকিদের বসিয়ে দিয়ে এলাম।
ভালো করেছিস, বেলাও তো অনেক হয়েছে।
তারপর কি হলো?
ও হ্যাঁ, তারপরে ওই বিড়ালটা আবার গাছের নিচে আসলো, টুনটুনিকে দেখে বলল, কি করছিস সে টুনটুনি? আর টুনটুনি তখন তার পা উঁচু করে বিড়ালকে লাথি দেখিয়ে বলল, দূর হ হতচ্ছাড়ি বিড়ালনি। এই বলে না ফুরুত করে উড়ে চলে গেল।
বিড়ালটা দাঁত খিচিয়ে গাছে উঠলো বটে, কিন্তু টুনটুনিকেও পেল না, আর ছানাগুলোকে তো খেতে পারলো না।
ইন্দি, আই ইন্দি, কি হয়েছে?
কিছু না।
চল উঠ, উঠে পড়, খেতে যাবি চল।
খাবো না আমি।
তুই তো সকালেও কিছু খাসনি, কিছু না খেলে তো শরীর খারাপ করবে। উঠ লক্ষ্মী না, উঠে পড়। জেঠিমা, তুমি এখন খাবে? নিচে আলাদা করে নিরামিষের ব্যবস্থা আছে।
আমি পরে খাবো, তুই বরং এদের কাছে একটু বস, আমি সুনন্দকে তোর কাছে পাঠিয়ে দিচ্ছি, আর একবার নিচটা দেখেও আসি। শোনা, বাকি গল্পটা আমি তোমাকে পরে শোনাই। হ্যাঁ।
ইন্দি, ইন্দি, করে না বাবু।
বাবা, তোমরা কি এক বছর পরেই বিয়ে করবে?
দিদি, নিচে সবাই যা বলছে তুই কি তাই করবি?
কি বলছে?
আর তুই তো ভালো জানবি ভাই বোনদের জন্য কোনটা ভালো আর কি করা উচিত।